আসসালামু আলাইকুম। গত আঠাশে অক্টোবর একটি জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয় অনুমতি ছাড়া ধর্মীয় প্রতিষ্ঠান নয় শীর্ষক এই সংবাদ পত্রিকার সংবাদ শুনে উদ্বেগ প্রকাশ করে আল হায়াতুল উলা লিল জামিয়াতিল কামিয়া বাংলাদেশ এর চেয়ারম্যান আল্লামা মাহমুদুল হাসান। জানিয়েছেন, মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপনের সুযোগ শর্তমুক্ত রাখার আহ্বান জানিয়েছেন আল হায়াতুল উলা লিল জামিয়াতিল কামিয়া বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা মাহমুদুল হাসান সহ শীর্ষ আলেমরা। সোমবার সংস্থাটির স্থায়ী কমিটির সভায় সরকারের প্রতি মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপনের সুযোগ শর্তমুক্ত ও অবারিত রাখার আহ্বান জানানো হয়। আল হায়াতুল উলা বাংলাদেশের অফিস সম্পাদক মোহাম্মদ ওসিউর রহমানের প্রেরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সম্প্রতি জাতীয় একটি দৈনিকে প্রকাশিত অনুমতি ছাড়া ধর্মীয় প্রতিষ্ঠান নয় শীর্ষক সংবাদে গভীর উদ্বেগ প্রকাশ করেন দেশের শীর্ষ আলেমরা। আল হায়াতুল উলার নেতারা বলেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থানীয় কমিটিতে উত্থাপিত প্রস্তাবটি নতুন মসজিদ, মাদ্রাসা ও প্রতিষ্ঠার পথ চরম সংকুচিত করবে। এতে পবিত্র ইসলাম ধর্ম ও মুসলমানরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্রস্তাবটি muslim সহ সব ধর্মানুসারীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, যা রাষ্ট্রীয় বিশৃঙ্খলা সৃষ্টির কারণ হয়ে দাঁড়াতে পারে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটাতে পারে। আল হায়াতুল উলার নেতারা মনে করেন, প্রস্তাবটি কোরআন, হাদিস, দারুল উলুম দেওবন্দের মূলনীতি এবং আল হায়াতুল উলা আলিল জামিয়াতুল কামিয়া বাংলাদেশ আইন দুই হাজার আঠারো সালের আটচল্লিশ নং আইন এর পরিপন্থী। আল হায়াতুল উলার নেতারা বলেন, কওমি মাদ্রাসাগুলো বন্ধ থাকার কারণে বহু এতিম গরিব ছাত্র অনাহারে কষ্ট পাচ্ছে, বহু ছাত্র জড়ে যাচ্ছে। হেফজোখানা ও মক্তবের ছাত্রদের কোরআন তেলাওয়াত, শেষ রাতে রোনাজারি, জিকির ও দোয়া সব বন্ধ। সবাই সরকারের কাছে কওমি মাদ্রাসা অতি দ্রুত খুলে দিয়ে ছাত্রদের শিক্ষা জীবন ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষার অনুরোধ জানানো হয়। এছাড়া কওমি মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদের কোভিড উনিশ টিকার আওতায় আনার আহ্বান জানানো হয়। এতে উপস্থিত ছিলেন আল হায়াতুল উলার চেয়ারম্যান আল্লামা মাহমুদুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন মাওলানা নুরুল ইসলাম, মুফতি রুহুল আমিন, মাওলানা মাহফুজুল হক, মাওলানা আব্দুল হামিদ, মাওলানা সাজিদুর রহমান, মাওলানা আতাউল্লাহ ইবনে হাফেজি, মাওলানা জিয়াউদ্দিনের প্রতিনিধি মাওলানা এনামুল হক, মাওলানা আব্দুল বাসির, মাওলানা সুলতান জৌকরের প্রতিনিধি মাওলানা ফুরকানুল্লাহ খলিল, মাওলানা আব্দুল হালিম বুখারীর প্রতিনিধি মাওলানা ওবায়দুল্লাহ হামজা, মাওলানা ফরিদ উদ্দিন মসুদের প্রতিনিধি মাওলানা ইয়াহিয়া মাহমুদ ও মুফতি মোহাম্মদ আলী, মুফতি ফয়জুল্লাহ মোহাম্মদ মুসলিউদ্দিন রাজু, মাওলানা মুশতাক আহমেদ, মাওলানা উবাইদুর রহমান মাহবুব, মাওলানা নুরুল হুদা ফয়েজি, মাওলানা মুফতি নুরুল আমিন, মাওলানা মুফতি জসিমউদ্দিন, মাওলানা শামসুল হক, মাওলানা ইউনুস আল হায়াতুল উলার অফিস সম্পাদক মাওলানা মোহাম্মদ ওসিউর রহমান আরও অনেকেই ছিলেন।